আমি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমার নাম নাছির মোড়ল। কি? আমি এবার উপজেলাতে পরিষদ নির্বাচন, এই পরিষদ নির্বাচনে ভাইস-চেয়ারম্যান পদে নির্বাচন করতেছি। আমার মার্কা হইলো বই। বই কি আদর্শ, আদর্শ না একটা? বই মানুষের শিক্ষা দেয় না? প্রত্যেকটা বই তো মানুষের শিক্ষা দেয়, নীতি আদর্শ শিক্ষা দেয় না? আমার আদর্শ নিয়া, নীতি আদর্শ নিয়া আমার প্রতীকটাও আসছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইশারায় আমার প্রতীকটাও আসছে বই। তা আপনাদের কাছে, আপনাদের পরিবারের সকল সদস্য তো আছে, বাবা মা আছে না, অনেকের আত্মীয় স্বজন আছে না? আপনারা কি আত্মীয় স্বজন আপনাদের সাথে দেখা করতে যায়, আসে না? অনেকে বাসায় যান না? সবাই অনুরোধ থাকবে সবার কাছে, আপনারা হলো কোরআনের পাখি, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে বলবেন যে নাছির মোড়ল আমাদের কাছে আসছিল, সে আমাদের কাছে ভোট চেয়ে গেছে, আপনাদের কাছে, আপনারা তাদের কাছে, তার একটা বই মার্কায় ভোট দিবেন। বলবেন তো সবাই? অনুরোধ থাকবে সবার কাছে, বলবেন তো? মার্কা কি আমার? বই মার্কা মনে থাকবো? সবাই বলবেন তো বাসায় গিয়া? তাহলে আমি আজকে বিদায় নেই।